এই নামওয়ালাকে আমি বলে দিতে চাই, ও এই নামওয়ালা নজরুল ইসলাম, তুমি শুনে রাখো, আগের নজরুল ইসলামের পরিণতি দেখো, তোমার পরিণতি এর চেয়েও ভয়াবহ হবে যদি তাদের পক্ষ নাও। আজকে দুই দিন যাবৎ মিডিয়াতে কেবল দেখি কাকরাইলে কোমলমতি ছাত্র করে পাঠাইয়েন না চোদ্দ তারিখে আর পনেরো তারিখে, কাকরাইলে কোমলমতি তাদেরকে দিয়েন না। কেন? ওখানে নাকি বিশাল বড় একটা ঘটনা ঘটাইব ওনারা, আমগো কোমলমতি গো কারণে তারা নাকি কিছু করতে পারবে না, ছাত্রদের উপরে তারা হামলা করতে তাদের বিবেকে বাদে। টঙ্গী ইজতেমার মাঠে আপনারা যে হামলা করেছিলেন, ওখানে ওলামায়ে কেরামদের উপরে তো হামলা করেছিলেন। আর এই যে ফাঁক আওয়াজ দেন চোদ্দ তারিখ আর পনেরো তারিখে কোমলমতিরা না যাওয়ার জন্য, আমরাও কোমলমতি করে নিব না, এইবার আমরা হাজির হব। বাপের বেটা যদি হয়ে থাকেন, বাপের বেটা যদি হয়ে থাকেন, চোদ্দ তারিখ না, এই পুরা জীবনের জন্য বললাম, কোনদিনও কাকরাইলের দিকে চোখ উঠাইয়া তাকাইবেন না। ধর্ম উপদেষ্টা বলেছেন এতাদিদেরকে শুধু আড়াই হাজার না, বাংলাদেশের কোথাও তাদেরকে কোনো ইজতেমা করতে দেওয়া হবে না। তাহলে আপনাদের তো মোটামুটি একটা কাজ হয়েছে, বাকি কাজটা শুনেন। আমাদেরকে এখানে আসতেও আমি গতকালকে শুনছি, পরশু রাত্রে শুনছি, কালকে আমাকে ফোন দিছে, আমরা শুনি নাই, আজকে শুনে গেলাম। ভবিষ্যতে যদি ওলামায়ে কেরামদেরকে কোন প্রকারের হয়রানি করেন, কিছুই থাকবে না, কিছুই থাকবে না।
আড়াই হাজার সহ সারা বাংলাদেশের সাদিয়ানিদের ইজতেমা বন্ধের ঘোষণা স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে ঘোষণা হয়েছে। খুশি না বেজার? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা আব্দুল কাদের জিলানী, মুহতামিম দরগাবাড়ি মাদ্রাসা মাধবদী।
نحمده ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই জনতার মহাসমুদ্রে একটি কথা বিশেষভাবে আমি বলতে চাই, বেয়াদব সবসময় আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। কোনদিন বেয়াদব আল্লাহর রহমত হাসিল করতে পারে না। এতাতিদের যে মুরব্বী মৌলানা সাদ সাহেব, ভারতীয় উপমহাদেশে নয়, সমস্ত বিশ্বের যে ইসলামী আন্দোলনের ইসলামী শিক্ষার প্রাণকেন্দ্র দারুল উলুম দেওবন্দ, সেই দেওবন্দের আমাদের মুরব্বীদের সাথে বেয়াদবি করেছে। এই জন্য তারা বেয়াদব, তাদের সাথে আল্লাহর কোন রহমত শামিল হাল হইতে পারে না। আমি উদাত্ত আহ্বান করব, আসুন দেওবন্দের দিকে রুজু করুন, আমাদের মুরব্বীদের কাছে তওবা করুন, তাদের হাতে হাত দিয়ে পায়ে হাত দিয়ে ক্ষমা প্রার্থনা করুন। তারপর যদি জাতি আপনাদের মাফ করে দেয়, আল্লাহ তাআলা আমাদের কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আজকের এই বিশাল মহাসমাবেশে সম্মানিত সভাপতি, দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ, আজকে আমাদের যে একটা পরিস্থিতি, আমরা দুই দিনে এই সমাবেশের ডাক দিতে বাধ্য হয়েছি। ওলামায়ে কেরামদের জবানে আপনারা শুনেছেন, সারা বাংলাদেশে একটা থানাই আছে যেখানে এতাতিদের কাজ চলে। এটা আড়াই হাজার মানুষের জন্য একটা কলঙ্কের মতো একটা কথা। আমি আড়াই হাজারে এই কলঙ্ক থাক চাই না। অতীতে কেন তারা পারছে এটার একটা কারণ আমি আপনাদেরকে ইশারা দিতে চাই। একজন নজরুল ইসলাম ছিল, ওই নজরুল ইসলামের কারণে আড়াই হাজারে এমন কোন অন্যায় নাই যেটা হয় নাই। আমি বলতে চাই, আমি আবারও শুনতেছি এই নামের আরেকজনের হাতে উপরে নাকি এই এতাতিরা ভর করতে চায়। এই নামওয়ালাকে আমি বলে দিতে চাই, ও এই নামওয়ালা নজরুল ইসলাম, তুমি শুনে রাখো, আগের নজরুল ইসলামের পরিণতি দেখো, তোমার পরিণতি এর চেয়েও ভয়াবহ হবে যদি তাদের পক্ষ নাও। মিছিল দিন না। এরপরের কথা হলো, আজকে দুই দিন যাবৎ মিডিয়াতে কেবল দেখি কাকরাইলে কোমলমতি ছাত্র করে পাঠাইয়েন না চোদ্দ তারিখে আর পনেরো তারিখে। কাকরাইলে কোমলমতি তাদেরকে দিয়েন না। কেন? ওখানে নাকি বিশাল বড় একটা ঘটনা ঘটাইব ওনারা, আমগো কোমলমতি কারণে তারা নাকি কিছু করতে পারবে না, ছাত্রদের উপরে তারা হামলা করতে তাদের বিবেকে বাদে।
টঙ্গী ইজতেমার মাঠে আপনারা যে হামলা করেছিলেন, ওখানে ওলামায়ে কেরামদের উপরে তো হামলা করেছিলেন। আর এই যে ফাঁক আওয়াজ দেন চোদ্দ তারিখ আর পনেরো তারিখে কোমলমতিরা না যাওয়ার জন্য, আমরাও কোমলমতি করে নিব না, এইবার আমরা হাজির হব। বাপের বেটা যদি হয়ে থাকেন, বাপের বেটা যদি হয়ে থাকেন, চোদ্দ তারিখ না, এই পুরা জীবনের জন্য বললাম, কোনদিনও কাকরাইলের দিকে চোখ উঠাইয়া তাকাইবেন না। এবার আমি আপনাদেরকে বলি, এটা আমার কথা শুনেন আড়াই হাজারের ভাইয়েরা, আমি আজকে মিছিলে আসার জন্য বিভিন্ন আপনারা শুনছেন একটু আগে হয়তো যে কাকরাইলে আমাদের আড়াই হাজারের খবর পৌঁছে গেছে, এবং আল্লাহর রহমতে এই আড়াই হাজারের জন তৌহিদি জনতা এবং নারায়ণগঞ্জ জেলা ওলামায়ে কেরামদের কারণে আজকে একটা ঘোষণা আসছে, আপনারা শুনছেন। ধর্ম উপদেষ্টা বলেছেন এতাতিদেরকে শুধু আড়াই হাজার না, বাংলাদেশের কোথাও তাদেরকে কোনো ইজতেমা করতে দেওয়া হবে না। তাহলে আপনাদের তো মোটামুটি একটা কাজ হয়েছে, বাকি কাজটা শুনেন। আমাদেরকে এখানে আসতেও আমি গতকালকে শুনছি, পরশু রাত্রে শুনছি, কালকে আমাকে ফোন দিছে, আমরা শুনি নাই, আজকে শুনে গেলাম। ভবিষ্যতে যদি ওলামায়ে কেরামদেরকে কোন প্রকারের হয়রানি করেন, কিছুই থাকবে না, কিছুই থাকবে না।
আজকে আড়াই হাজার তারা নির্বাচন করেছে, এইখানে তারা ইজতেমা করবে। কাজ করার পরে রেজাল্ট আসে, আমরা কাজ করার আগে রেজাল্ট চলে এসেছে। আজকের সমাবেশ থেকে ইজতেমা বন্ধ দাবি ছিল, আমরা আসার আগে ইজতেমা বন্ধ হয়ে গেছে। বলেন ঠিক কি ঠিক না? এই কথা শুনে ঘরে বসে থাকলে চলবে না, বাতিলের চক্রান্ত করতেই থাকবে। ইন্দুর গাতায় রেখে উপরে লেপ দিলে চলবে না, ইতরকে গর্ত থেকে ইঁদুরকে বের করতেই হবে। পেয়ারা হাজরিন, বলতে চাই, আমার বন্ধু এমদাদুল হক হাসিমি বলেছে আড়াই হাজারকে তারা নির্বাচন করেছে, দুর্বল মনে করেছে। আমি আড়াই হাজার বাসীকে বলতে চাই, আড়াই হাজার ঢুকতে হলে সোনারগাঁ ছাড়া, কাশপুর ছাড়া ঢুকতে পারবে না। আড়াই হাজার ঢুকতে চাইলে আপনার রূপগঞ্জ ছাড়া ঢুকতে পারবে না, ঠিক ঠিক না? আমরা দুই হাসিমি ভাই ওয়াদা করলেন, বাংলা প্রান্ত থেকে আড়াই হাজার ঢুকতে পারবে না সোনারগাঁ এবং রূপগঞ্জের দায়িত্ব আমরা নিলাম। আড়াই হাজার আপনারা রেডি আছেন ইনশাআল্লাহ? যারা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করতেছে, এই পরিমাণ সাদিয়ানি আড়াই হাজার নাই। আজকে সূর্য ডুবার আগ পর্যন্ত তওবার দরজা খোলা আছে।
সূর্য ডুবার পরে সাদিয়ানিদের তওবা জালসা বন্ধ হয়ে যাবে। আড়াই হাজারের মাটিতে তাদের ঠাঁই হবে না, হবে না, হবে না।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বারবার বলা হচ্ছে সম্মানিত দ্বীনি ভাইয়েরা, যে এখানে এই মিডিয়া কর্মী ভাইদের সাথে যারা দাঁড়িয়ে আছেন, ডানে বামে অসংখ্য ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, এখানে বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরাম, বয়োজ্যেষ্ঠ ওলামায়ে কেরাম, নেতৃস্থানীয় ওলামায়ে কেরাম আপনাদের সামনে বসা আছে। ওনারা আপনাদের আদব দেখতে চায়, শিষ্টাচার দেখতে চায়, ভদ্রতা দেখতে চায়। এজন্য ভাইয়েরা আমার, ডানে বামে সামনে যারা আছেন, যারা দাঁড়িয়ে আছেন বসে যায়। স্টেজের ডানে বামে যারা দাঁড়িয়ে আছেন মাঝখান থেকে আমরা সামনে চলে যাই, প্যান্ডেলের সামনে চলে যাই। জি আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন এখন আর রোদের তাপ নাই, আল্লাহর তরফ থেকে ছায়া আছে। ভাইয়েরা আমার যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে আমরা সামনে চলে যাই, প্যান্ডেলে চলে যাই। সকল ভাইদের কাছে বিনীত অনুরোধ করছি আমরা সবাই সামনে চলে যাই। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ সাহেব। জি জি ফতুল্লাহ নারায়ণগঞ্জ, হযরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ সাহেব, ফতুল্লাহ নারায়ণগঞ্জ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. صدق الله مولانا العظيم. সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি যে বিষয়টি আমাদের সকলের কাছে দিবালোকের মতো পরিষ্কার। মাওলানা সায়েদ সাহেবের যে বিভ্রান্তিগুলো, এগুলো আর বিস্তারিত বিবরণ দেওয়ার সময় এখন আর নাই। সকলেই আমরা বারবার বিষয়গুলো শুনেছি। এখন আমাদের সময় এসেছে সিদ্ধান্ত নেয়ার। কাজেই আমরা আমাদের জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, লম্বা কথা বলে সময় নষ্ট না করে আমি সকলকে আহ্বান জানাবো, আমাদের জাতীয় নেতৃবৃন্দ যেই ঘোষণা দিয়েছেন এবং দিবেন, আমরা তার সাথে সবসময় একমত পোষণ করে তাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। যেই ভারত উপমহাদেশ থেকে ফতোয়ায়ে আলমগীরিয়া রচিত হয়েছে, যাকে ফতোয়ায়ে হিন্দিয়াও বলা হয়ে থাকে, সেখানেও দাওয়াত ও তাবলীগের জন্য দায়ীর বৈশিষ্ট্য হিসাবে যে পাঁচটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে, তার প্রথমটি উল্লেখ করা হয়েছে ইলম। কাজে ইলম ব্যতীত তাবলীগের মেহনত নয়, দ্বীনি যে কোনো কাজ চলতে পারে না, পারে না, পারে না।
কাজেই ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে কোন মেহনত সেটা দ্বীনের মেহনত হতে পারে না, সেটা গোমরাহি হতে পারে, বিভ্রান্তি হতে পারে, জাহান্নামের পথ হতে পারে। কাজে আমি সকলকে আহ্বান করব, আমরা সকল বিভ্রান্তি থেকে মুক্ত হয়ে হক্কানি ওলামায়ে কেরামের সাথে আলোর পথে, হেদায়েতের পথে ফিরে আসি। আমাদের স্লোগান এটাই থাকবে, যেভাবে সৈয়দুস শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, লা আতামুল ইয়াউম হাত্তা উজালিদা বিসাইফি খারিজাল মদিনা, আজ আমি নাস্তা করব না ততক্ষণ যতক্ষণ মদিনার বাইরে গিয়ে যুদ্ধ না করব। আমরাও বলবো হক্কানি উলামায়ে কেরামের সিদ্ধান্ত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরাও আমাদের সংগ্রামে তাদের সঙ্গে লাগবো, প্রাণ দিয়ে দিব ইনশাআল্লাহ, প্রয়োজনে ঘরে ফিরবো না ইনশাআল্লাহ।